আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের কাছকে দেখাবো যে তেঁতুলিয়া নদীর ভিতরে পোয়া জাল দিয়ে কি মাছ ধরা হয়। তো এই ভাইটা অনেক মাছ পাইছে, তো আপনাদেরকে দেখাই জালে অনেক পরিমাণ মাছ, দেখতে থাকুন। মানে অনেক জাল সে টানছে, দেখাই। এই মাছ পাইছে অনেক আগে, অনেক সুন্দর দেখুন রামসর পোয়া মাছ, আরো অনেক মাছ দেখুন। তো জালে তার জালে অনেক মাছ পাচ্ছে, তো দেখতে থাকুন। মাছ তো ভালোই বাজে। ও বন্ধুরা অসাধারণ। দেখুন বন্ধুরা, মানে সে মানুষের অভাবে একলা জাল পাইতেছে। আমাদের এই জায়গায় মানুষের অনেক শর্ট, সেই জন্য সে একলা নদীতে জাল পাইতেছে। ও অসাধারণ মাছ, সামনে অনেক মাছ। ওইটা
নাই।
দেখেন বন্ধুরা, সামনে অনেক মাছ। এক ধরনের তেঁতুল নদীতে আমাদের মাছের মেলা কইলেই চলে, পুরা মাছের মেলা। দেখেন নদীটার কি আজকে অনেক আবহাওয়া অনেক খারাপ, নদীতে অনেক ঢেউ। তো দেখতে থাকুন। ওই যে আমাদের ট্রলার, ওটা আমরা নিয়ে আসছি ভিডিও করার জন্য। দেখুন ও তিনটাই একসাথে তিনটা মাছ।
ভালো আছো?
ওরে ঢেউ রে, মারাত্মক পুরো ঢেউতে পানি উঠে গেছে ট্রলার দিয়ে। তো বন্ধুরা দেখুন জীবিত পোয়া মাছ, পুরো জ্যান্ত সে কাটা মাছ, জীবিত পোয়া, পুরো জীবিত নদীর তাজা। দেখতে থাকুন বন্ধুরা। তারপর রামসোর, অসাধারণ। তবুসি নাম্বার কি তবুসি কেন রে?
ও হুজি কয়, রাম কয়,
ও
কয়।
ও রামসোর রামসোর রামসোর। দেখেন বন্ধুরা পুরো নদীর তাজা রামসোর।
দেখুন বন্ধুরা কিভাবে ছুড়ায়, পুরো জালের সাথে মানে পেঁচাই রয়েছে অনেক, কিন্তু তাদেরকে ছুড়ে ছুড়ে তো অভ্যাস হয়ে গেছে। লাল পোয়া মাছ, মিঠা পোয়া। ও রামসার, রামসার, আবার রামসার। দেখেন অসাধারণ, পুরা রামসরের কালারটা কি পুরা লাল টকটকে, বোনাইছে কত বড়, এত তো জাল ছিঁড়ে দেয় ভরপুর।
অনেক ঢেউ।
যা ও বন্যার সাথে পোয়া মাছ। দেখেন বন্ধুরা, ও পোয়া মাছ গেছে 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 কি মাছটাও গেছে কি, অনেক বড় একটা পোয়া মাছ আছিল, চলে গেছে। ও রে কি করলা কি করলা,
একটা দিলে আরেকটা সমস্যা। জাল প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে পুরো জালটা না বেশি নাই, অনেক একটুখানি আছে। ওই যে দেখা যাইতেছে বট জালের, দেখেন বন্ধুরা অসাধারণ, অনেক সুন্দর মাছ। তো বন্ধুরা জাল টানা শেষ। তো আজকে এই পাইছে মাছ, অনেক সুন্দর, দেখেন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।